হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা, আজ আবারও অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা ইয়ং ইউথরা যাচ্ছি চাকদার উদ্দেশ্যে। চাকদায় একটা অনুষ্ঠান আছে। আমরা মোট চারজন যাচ্ছি, আমি, সুমিত প্রভু, বঙ্কিম প্রভু এবং সম্রাট প্রভু। আমরা এই চারজনই অনুষ্ঠানটা মোটামুটি করে দেওয়ার চেষ্টা করব প্রভুপাদের কৃপায়। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ থাকবে। হরি বল। বন্ধুরা, আমাদের যেহেতু আসতে একটু সন্ধ্যা হয়ে গেছিলো, তাই কিন্তু আমরা এসে আর একটুও দেরি করিনি। আমরা কিন্তু বসে পড়েছি ভজন কির্তন করতে। ভজন কীর্তনের পরে কিন্তু হবে ক্লাস, ক্লাসের পরে হবে কিন্তু আরতি। চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখছিলে যে আমাদের ভজন কির্তন চলছিল, আর এখন আমাদের সুমিত প্রভু বসে গেছেন ভাগবত ক্লাস দিতে। আর এখানে দেখতে পাচ্ছ সকল প্রভুরা আছে। যাই হোক, আমরা খুবই আনন্দ করছি এই ছোট একটা অনুষ্ঠানের মাধ্যমে, কিন্তু আমাদের আস্তে আস্তে প্রচার বাড়িয়ে যেতে হবে। তো চলো আরতি শুরু হোক, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। হরি বল।
বন্ধুরা, আরতি সমাপ্তির পর কিন্তু আমরা তাড়াতাড়ি বসে পড়েছি প্রসাদ পেতে, যেহেতু অনেকটাই দূর আমাদের যেতে হবে। আর সত্যি কথা বলতে প্রসাদের আয়োজনও খুবই সুন্দর ছিল আর প্রসাদও খুবই টেস্টি ছিল। তো যাই হোক, এখন তাড়াতাড়ি প্রসাদটা পেয়ে নেবো, প্রসাদ পেয়ে বাড়ি ফিরে যাবো। চলো।